কোন ভিসাতে আসতে কীরকম টাকা লাগে সেই বিষয়ে বেসিক্যালি একটি তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা অনেকেই বলেন ভাই এই বিষয়টি কেমন, এই ওই বিষয়টি কেমন। আসেন এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার এ ধরনের আর কোনো প্রশ্ন থাকবে না। আমি সকল বিষয়গুলো আমার মতো করে সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সাকাকা আল জুব শহর থেকে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরা। আজকের আমার এই ভিডিওর টপিকটি হলো বর্তমানে সৌদি আরবের কোন ভিসাতে আসতে গেলে কেমন টাকা খরচ হয় এবং কত টাকা লাগে সেই বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আসেন সর্বপ্রথমেই কথা বলি ভিসা নাম্বার এক, যেটি হচ্ছে আপনি একটি কোম্পানির ভিসাতে আসলেন। কোম্পানির ভিসাটি কি? একটি ভিসা উঠাইতে সৌদি সরকারের থেকে, প্রথমে আমি আপনাদেরকে বোঝাই সৌদি সরকার থেকে একটি ভিসা উঠাইতে কত টাকা লাগে। এটার ফিস হচ্ছে দুই হাজার রিয়াল। একটি কোম্পানি হোক, মালিক হোক, যে কেউ হোক, সৌদি গভর্নমেন্টের থেকে একটি ভিসা উঠাইতে দুই হাজার রিয়াল সরকারি ফিস দিতে হয়। দুই হাজার রিয়ালের পরে ভিসাটি ওকালা করে বাংলাদেশে দিতে হয়। তো ওকালার খরচটা একশো রিয়াল আসে, যদি নিজেরাই করতে পারে, কোম্পানির লোক থাকে, নিজেরা করতে পারলে তো এটা কোনো টাকা না, এটা কোনো সরকারি ফিস নয়, এটি একজন যে করে দেয় উনি এই খরচটা নেয়। একশো রিয়াল ওকালা করতে লাগে। তারপরে হচ্ছে আপনার এই বিষয়টি ধরেন কোনো দালালে যদি বিক্রি করে উনি কত টাকা এখান থেকে প্রফিট করবে এটি ডিপেন্ড করে ওনার উপরে। আবার বাংলাদেশে উনি আরেক দালালের কাছে দিছে, উনি কত টাকা প্রফিট করবে এটি কিন্তু আমি এখানে বসে থেকে আপনাদেরকে বলতে পারবো না যে এত টাকা প্রফিট করবে। এটি অনেক সময় দেখা যাইতেছে কোম্পানি ফ্রিতেই একজনকে ভিসা দিয়ে দেয়, নাও তুমি ভিসা নাও। ধরেন একটি কোম্পানি ভিসা নিল, একশো উঠাইলো ভিসা। এখন আমি ওই কোম্পানিতে কাজ করি বা ওই কোম্পানি যে কোনোভাবে আমার নিউজ সন্ধান পেয়েছি, আমি গেলাম, আমি তোমাকে লোক এনে দেবো, তুমি আমাকে দশটি ভিসা দাও। তো অনেক সময় কোম্পানির কোম্পানির পক্ষ থেকে ভিসা বিক্রি করে, ধরেন দুই হাজার টাকা দিয়ে ভিসা উঠাইলো, আমার কাছে আরও দুই তিন হাজার টাকা বিক্রি করলো, বা দুই হাজার টাকা ধরেন আমার কাছে বিক্রি করলো, তাহলে এখন আমার চার হাজার টাকা পড়ে গেছে। এখন আমি বাংলা আর বাংলাদেশের আরেক দালালের কাছে বিষয়টি পাঁচ হাজার রিয়ালে বিক্রি করে দিলাম এবং উনি আপনার থেকে পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ টাকা নিয়ে নিতেছে। পাঁচ হাজার রিয়াল সর্বোচ্চ সৌদি আরবে যদি ধরি, ধরেন দেড় লক্ষ টাকা বা এক লাখ ষাট হাজার টাকা, উনি আপনার থেকে চার লাখ পাঁচ লাখ টাকা নিতেছে। তবে বাংলাদেশের দালাল কিন্তু অনেক টাকা বেশি নিতেছে আমাদের এই বাংলাদেশি ভাইদের থেকে। তো এটি হচ্ছে বেশিরভাগ টাকাটাই দালাল রাখায়। আসলে ভিসার দাম কিন্তু এত না, ভিসার দাম মাত্র দুই হাজার রিয়াল সরকারি ফিস। অনেক সময় কোম্পানির যেই ধরেন একটি কোম্পানির মালিক টাকাটা খায় না, কিন্তু কোম্পানিতে যে ধরেন এক কোম্পানির একশো ভিসা আমি উঠাইলাম, এখন ওই কোম্পানির একজন ভালো পোস্টে আমি আছি, আমি এই ভিসাগুলো বিক্রি করে দিলাম, মালিক কিন্তু জানবে না। তো এমনটা হয় সৌদি আরবের ভিতরে, এমনটাই হয়। এখন যারা এই এই বিষয়টি তো বললাম যে এটি ডিপেন্ড করে দালালের উপরে। দুই নম্বর আরেকটি বিষয় যেটি হচ্ছে আমরা ফ্রি ভিসা বলে মনে করি, তথাগত যেই বিষয়টি আমরা ফ্রি ভিসা মনে করি এটি কিন্তু আসলে কোনো ফ্রি ভিসা না। এটি হচ্ছে একটি মালিকের অধীনে আপনি আসবেন, আসার পরে বাইরে বাইরে কাজ করবেন, তারপরে আপনি মালিককে একটি হাদিয়া দিবেন। ফ্রি ভিসা বলতে সৌদি আরব কোনো ভিসা নাই, তবে আমরা এটিকে বাংলাদেশিরা ফ্রি ভিসা বলেই মনে করি। এই বিষয়টিও উঠাইতে দুই হাজার রিয়াল লাগে এবং এই বিষয়টির বেশিরভাগ মুনাফা সৌদি কিন্তু খায়। একটা সৌদির থেকে একটি ফ্রি ভিসা নিতে গেলে কমপক্ষে পাঁচ হাজার রিয়াল দিতে হয়, কমপক্ষে আরও বেশি। অনেক সৌদি ছয় হাজার রিয়াল নেয়, সাত হাজার রিয়াল নেয়, অনেক সৌদি যদি পরিচিত থাকে সে ফ্রিতেও দিয়ে দেয়, সেটি হচ্ছে ভিন্ন বিষয়। তবে এই বিষয়তে সৌদিরা টাকা খায়। এই বিষয়গুলো ব্যবসা করে গরিব সৌদিরা, টাকাওয়ালা সৌদি কোনো দিন এ ধরনের ভিসার ব্যবসা করে না। তো এই বিষয়টি আসতে গেলে দেখা যাইতেছে এখান থেকে যদি সৌদির পাঁচ ছ হাজার রিয়াল দিয়ে দেয়, যে আপনাকে আনবে সে হয়তো এক দুই হাজার রিয়াল প্রফিট করবে। তো এই বিষয়টি দেখা যাইতেছে বেশি টাকা পড়ে যায়। এই বিষয়টি আসতে গেলে প্রায় বাংলাদেশের থেকে চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ এরকম টাকা খরচ পড়ে যায়, টিকিট টিকিট সহ পাঁচ লাখ টাকার মতো কিন্তু খরচ পড়ে যায়, চার লাখ সাড়ে চার লাখ টাকা হয়। তো এই বিষয়টা হচ্ছে এটি আসলে এরকমই হবে, এটি আর কমানো সম্ভব না। অনেক সময় যখন আপন লোক হবে, ধরেন আপনার ভাই আনতেছে বা খুবই রিলেটিভ আনতেছে, সেক্ষেত্রে আপনার থেকে কোনো প্রফিট নেবে না, যতটা সৌদিরে দিয়ে যত অল্প দিয়ে বোঝানো যায়। আর যেটা বললাম যে অল্প কিছু লোক আছে যারা সৌদির থেকে ফ্রিতে ভিসা নিয়ে নিতে পারে সম্পর্কর খাতিরে। সম্পর্ক হইলে অনেকে অনেক কিছু ফ্রিতে দিয়ে দেয়, সেটা হচ্ছে ভিন্ন কথা। আরেকটি বিষয় আছে যেটি হচ্ছে হাউস ড্রাইভার ভিসা এবং আমেল মঞ্জিল ভিসা। হাউস ড্রাইভার হচ্ছে বাসার ড্রাইভার, আমেল মঞ্জিল হচ্ছে বাসার দারোয়ান। তো এই দুইটা ভিসার ক্ষেত্রে এই দুইটা ভিসা অনেক সময় সৌদি সম্পূর্ণ টাকা দিয়ে কিন্তু নিয়ে আসে বাংলাদেশ থেকে, টিকিটের খরচটা পর্যন্ত সৌদি দিয়ে দেয়। আমেল মঞ্জিল এবং সাওয়াক খাস এই ভিসা তো অনেকে আসার পরে কুফিলের অধীনে কাজ করে না, বাইরে বাইরে কাজ করে, সেক্ষেত্রে আবার টাকা কিন্তু বেশি নিয়ে পড়ে যায়। কারণ কি, আপনি যখন বাইরে কাজ করবেন আপনার ভিসাটাই সৌদিরে, কারণ এই ধরনের ভিসার ব্যবসাগুলো করে গরিব সৌদিরা বললাম যেটি, তারা মাসে ধরেন একজন থেকে তিনশো চারশো রিয়াল নেয়, তুমি বাইরে কাজ করো, আমি তোমার বিষয়ে কোনো নাক গলাবো না, তুমি যেখানে মন চাও ওইখানে কাজ করো, মালিকের কথা হচ্ছে এটি। এভাবে একটা কন্ট্যাক্ট করে আসে। তো এই কন্ট্যাক্টগুলো গরিব সৌদিরা এই করে, কোনো টাকাওয়ালা মানুষ এই ধরনের কন্ট্যাক্ট করবে না, কারণ এটি হচ্ছে একজন ওয়ার্কার কাজ করবে, উনি কাজ করে আমাকে টাকা দিবে, আমি খাইবো, এই এইগুলো কিন্তু সবাই করে না। তো যাই হোক, এই বিষয়টা যখন আপনারা বাসাতেই কফিলের অধীনে কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আপনার সম্পূর্ণ ফ্রিতে পাইতেছেন। অনেক সময় দেখা যাইতেছে সৌদি যদি একটি ইয়া হয়ে থাকে, বলবে যে তুমি বাংলাদেশের কাজ, বাংলাদেশের প্রসেসিংটা তোমার নিজ খরচে করে আসো, টিকিটটা এবং ভিসা প্রসেসিংটা এটা তোমার নিজ খরচে করে আসো, এখানে তোমার ভিসার জন্য কোনো টাকা নিব না, এরকমটাও হয়ে থাকে।
তো সেক্ষেত্রে সর্বোচ্চ এক থেকে দেড় লক্ষ রিয়া দেড় লক্ষ টাকা লাগতে পারে বাংলাদেশের, যখন বাংলাদেশের খরচটা আপনার নিজ খরচে করে আসবেন। আবার দেখা যাইতেছে অনেক সৌদিরা, যেটি বললাম যে আমি এরকমও দেখছি সৌদি আরবে টিকিটের টাকাটা শুধু দিয়ে দিছে। আমার এক ফ্রেন্ডের কথাই বলি, ওই হাউস ড্রাইভার আসছে, সৌদি ভিসার সকল খরচ দিয়ে দিছে, ভিসার প্রসেসিংয়ের খরচ দিছে, এখান থেকে টিকিট কাটার খরচ দিছে, এখানে আসার পরে লাইসেন্স করে দিছে, সকল খরচ কিন্তু সৌদি নিজেই করে দিছে। তেমনটা হয়। তো এখন মোট কথা আসেন যে ক্লিয়ারলি বলি, যদি আপনার কোম্পানিতে বর্তমানে এই দুই হাজার পঁচিশ সালে আসেন, আপনার তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার মতো খরচ কিন্তু হয়ে যায়। কারণ সর্বনিম্ন তিন লাখ, সর্বোচ্চ চার লাখ। মানে দালালরা এভারেজে যদি আমি একটি বলি যে দালালরা যারা আসতেছে, অনেকে আমাকে কমেন্ট করে, কারণ আমার ভিডিওর নিচে অসংখ্য কমেন্ট পাই কে কত টাকা দিয়ে আসতেছে সে বিষয়ে কিন্তু তুলে ধরে। তো সেই সেই বিষয়গুলো দেখি আমি একটি কথা বলতেছি, তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা লাগে কোম্পানি ভিসা আসতে গেলে, এবং ফ্রি ভিসা আসতে গেলে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগে। হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল এই দুটা ভিসা আসতে গেলে তিন থেকে চার লক্ষ টাকা লাগে। আবার যখন অন্য অন্য আরও ভিসা আছে, যদি আমরা অনেকেই বলবেন যে লোড আনলোড ভিসা কত, বা ক্লিন অ্যান্ড ফেসিলিটি ভিসা কত, অথবা ড্রাইভার ভিসা কত, বা আরও অনেক আদার্স অনেক ভিসা আছে, আমেল আইডি ভিসা, আমেল আইডি ভিসা বর্তমানে বন্ধ, তারপরে অনেকে এই লোড আনলোডটারই আমেল আইডি বলে। দুইটা অলমোস্ট সেমই, এতে কোনো ব্যবধান নাই। বাস আমেল আইডি ভিসা বর্তমানে সরকারের পক্ষ থেকে দেয় না। তো এই বিষয়টি আসলে একই ভিসা, এই ভিসার অকুপেশনটা কোনো মূল বিষয় না। ভিসার অকুপেশনটা আপনার লোড আনলোড যেমন ক্লিন অ্যান্ড ফেসিলিটি, এগুলো একই, এগুলা যে কোনো টাইমে আপনি পরিবর্তন করতে পারবেন। এগুলা কোনো <clears throat> যেমন আমেল মঞ্জিল এবং সাওয়াক্কাস, এই দুইটা ভিসা পেশা পরিবর্তন করতে গেলে অনেকটা ঝামেলা। আর বাকি যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু নর্মালি যে কোনো সময় আপনি পেশাটা পরিবর্তন করে নিতে পারবেন। একটি ফিস আছে এক হাজার রিয়াল লাগে এবং মুক্তবে কিছু টাকা নেয়, খরচের টাকা কিছু নেয়। তো এটি একই ক্যাটাগরির ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা এগুলা, তো এগুলা সেম সেমই, টাকা একই লাগবে। কোনো যে আপনি লোড আনলোড ভিসা একদম বেশি ভালো, ওই ক্লিন অ্যান্ড ফেসিলিটি ভালো না, এমনটা নয়, দুইটা অলমোস্ট সেমই। তো আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সকল তথ্যগুলো বোঝানো সম্ভব হয়েছে। তারপরেও যদি কেউর কোনো প্রশ্ন থাকে মনের ভিতরে, সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি আপনার যুক্তিসম্মত কোনো প্রশ্ন হয়ে থাকে সেটির অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।